হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে এসে পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে, আর এই ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব ফ্রাইড চিকেন। তো গাইস, বাসায় আপনারা খুব সহজেই হোটেলের মতো ফ্রাইড চিকেনটা তৈরি করতে পারবেন। খুবই সহজ একটা পদ্ধতিতে আপনাদের সাথে এটা আমরা শেয়ার করব। কোনো হোটেল কিংবা রেস্টুরেন্ট থেকে না কিনে খেয়ে বাসায় সবাই মিলে খান, অনেক ভালো লাগবে। আর বাসায় পুরো রেস্টুরেন্টের মতো রান্না করতে হলে আমাদের ভিডিওটা ফুল অবশ্যই দেখবেন। তো গাইস, প্রথমে দেখতেছেন আমরা চিকেনটাকে কাঁচা কাঁচা করে দিতেছি চাকু দিয়ে, যাতে মশলাটা ভালো যায়। তো গাইস দেখতেছেন আমরা প্রায় অনেকগুলা চিকেনের লেগ পিস নিয়ে নিয়েছি। তো গাইস, আজকে আমরা অনেকগুলা ফ্রাইড চিকেন তৈরি করব, কারণ আমরা ফুল ফ্যামিলি খাবো। তো গাইস, এরপর এখানে আমি হালকা লেবু চিপড়িয়ে দিব। এরপর আমি এখানে দিয়ে দিব গোলমরিচ, তারপরে দিয়ে দিব টেস্টি সল্ট। সব কিছু আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। এরপর আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর আমরা দিয়ে দিব মরিচের ফাঁকি। তো গাইস, আপনারা সবগুলো জিনিস পরিমাণ মতো দিয়ে দিবেন। এরপর হালকা সোডা। এরপর দিয়ে দেব আমরা সয়া সস দুই কাপ পরিমাণ। সয়া সস দেওয়া হয়ে গেলে এখানে আমরা দিয়ে দিব গরম মশলা বাটা। তো গাইস, এরপর এটা আমরা খুব ভালো করে মাখিয়ে নেব। মশলাটাকে মাংসের ভেতরে খুব ভালো করে হাত দিয়ে দিয়ে দিতে হবে। আমরা এটাকে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, আপনারাও ভালো করে মাখিয়ে নেবেন। এরপর আমরা এখানে দিয়ে দেবো প্রায় এক কাপ পরিমাণ ময়দা। তো গাইস, ময়দাটা দেওয়া হয়ে গেলে এটাকে আমরা খুব ভালো করে মাখিয়ে নেব। এরপর আমরা এখানে হালকা পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। তো গাইস, চিকেনগুলো আমরা মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমরা একটা চিপস নিয়ে নিয়েছি। আর এই চিপসটাকে আমরা একটা বেলনের সাহায্যে বাড়ি দিয়ে গুঁড়া করে নেব। তো গাইস, আমরা প্রায় দুইটা চিপস নিয়ে নিয়েছিলাম, আর চিপসগুলো পুরো গুঁড়ো গুঁড়ো করে ফেলেছি। এরপর এখানে আমরা একটা ডিম নিয়ে নেব, একটা না, এখানে আমরা দুইটা ডিম নিয়ে নিয়েছি। তো গাইস, ডিমগুলো ভেঙে ফেলার পর এখানে আমরা এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব।
এরপর আমরা চিকেনগুলো তৈরি করে ফেলবো, ফ্রাইড চিকেন।
তো গাইস, যে চিকেনগুলো আমরা মাখিয়ে রেখেছিলাম সেগুলো এখন ডিমে চুবিয়ে দেব। আর ডিমে চুবিয়ে নেওয়ার পর এটাকে আমরা চিপস দিয়ে গড়িয়ে দেব। এরপর আমরা একটা আলাদা প্লেটে রেখে দিতেছি। তো গাইস, এই সবগুলো কাজ কিন্তু মারুফ করছে। তো গাইস, মারুফ আজকে অনেক কাজ করছে। তো গাইস, আমরা গ্যাসটা অন করে প্যানটা বসিয়ে দিয়েছি। এরপর আমরা কিছু পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আর একে একে আমরা সবগুলো চিকেন এখন ভেজে নেব। তো গাইস, এটা দেখে বোঝা যাচ্ছে এটা কতটা সুস্বাদু হবে। আমার কাছে তো এটা খুব ভালো লাগছে। তো গাইস, একটু পরে দেখতেছেন প্রায় চিকেনটা ভাজা ভাজা হয়ে আসছে। এবার আমরা উল্টিয়ে নিব। এটার কালারটা কি বলবো, এত সুন্দর কালার চলে আসছে। তো গাইস, আপনারাও চাইলে আমাদের মতো খুব সহজেই এই চিকেনটাকে তৈরি করে নিতে পারবেন আর পুরো ফ্যামিলি ভরে খেতে পারবেন। তো গাইস, ফ্রাইড চিকেনটা এখন আমরা একে একে উল্টিয়ে দেব। তো গাইস, একটু পরে কিন্তু আবার আমরা চিকেনগুলো উল্টিয়ে দিতেছি। তো গাইস, আমরা সবগুলো চিকেন সেমভাবে ভেজে নেব। তো গাইস, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। তো গাইস, আশা করতেছি আপনারা সবাই আমার ফুল ভিডিওটা দেখবেন, আর ফুল ভিডিওটা না দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো গাইস, মারুফের রান্নাটা কেমন হয়েছে সেটা তো অবশ্যই সবাই কমেন্ট করতে ভুলবেন না। তো গাইস, দেখতেছেন আমাদের চিকেনগুলো প্রায় ভাজা হয়ে আসছে। তো গাইস, আমাদের দুইটা চিকেন পুরোপুরি ভাজা হয়ে গেছে, এখন আমরা সেগুলো নামিয়ে নেব। এটা দেখেই বোঝা যাচ্ছে এটা কতটুকু লোভনীয় আর কতটুকু মজাদার। আমাদের কাছে তো অনেক ভালো লাগছে। তো গাইস, আমাদের সবগুলো চিকেন তৈরি হয়ে গেছে, এখন আমরা খাওয়া শুরু করব। আর গাইস, আমরা চিকেনগুলোর উপর সস দিয়ে দিয়েছি। মারুফ তো দেখে পুরো পাগল হয়ে গেছে যে ওর রান্না এত ভালো হয়েছে। তো গাইস, সত্যি সত্যি বলতেছি এটা অনেক ভালো লাগছে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো গাইস, মারুফকে অনেক বেশি thank you. তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।